শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বাজে সকাল 6টা। তো বাগানে ফুল তুলছি পুজোর জন্য। তো ব্লগটা এখন থেকে শুরু করলাম। আজকের ব্লগটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো বাগানের যে যে ফুলগুলো ফুটেছে সেগুলো দেখিয়ে নিলাম একটু। তো ফুল তুলে নিই। পুজোর জন্য ফুল তোলা আমার কমপ্লিট। ঠাকুর ঘরের সামনে ফুলের ঝুড়িটা রেখে দিই, তারপর গিয়ে স্নান টান সেরে এসে পুজো করব। স্নান সেরে ফ্রেশ হয়ে চলে আসলাম পুজো দিতে। তো চলুন পুজোটা দিয়ে নিই। তুলসী তলায় জল দিয়ে এসে ঠাকুর ঘরেও পুজো দেওয়া আমার হয়ে গেছে। চলুন ঘরে যাই, টিফিন করতে হবে, টিফিন করে রেডি হবো, এক জায়গায় যাবার আছে। টিফিন করে রেডি হয়ে পড়লাম সবাই মিলে। তো হাজব্যান্ড দোকানে উঠে পড়বে আমাদের সঙ্গে গাড়িতে, ছেলে মেয়েও রেডি হয়ে গেছে। তো চলুন যাচ্ছি মেদিনীপুর। তো মেদিনীপুরে কেন যাচ্ছি কি পরপর দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমরা মেদিনীপুরে যে কারণে এসেছি সেটা হলো এই যে দেখতেই পাচ্ছেন, বুঝতেই পারছেন, একটা বার্থডে অনুষ্ঠানে। তো এটা হচ্ছে মেজদার নাতির বার্থডে। তো দুদিন আগে বার্থডে চলে গেছে, আজকে পালন হচ্ছে খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা। তো এই কেক কাটাটাও আজকেই হচ্ছে। তো এই যে কেক কাটা চলছে, সবাই মিলে এখন আমরা অপেক্ষা করছি বার্থডে বয় কখন কেক কাটবে।
বার্থডে বয়ের সমস্ত বন্ধুরা এসেছে, তো ওরা সবাই অপেক্ষা করছে কখন বন্ধু কেক কাটবে। এই যে দেখেছেন ওদের অবস্থাটা।
বাজাবাজি দিল।
কেক কাটা হয়ে গেল, এখন সবাই সবাইকে কেক খাওয়াচ্ছে আর মাখামাখি করছে কেক নিয়ে। তো কেক কাটা তো হয়ে গেছে, এখন সবাই মিলে আমরা খাবার টেবিলে চলে এসেছি। এখন আমরা সবাই মিলে খাবো। তো মেনুতে কী কী আছে সবটাই দেখিয়ে দিচ্ছি একটু একটু করে। এই যে প্রথমে বেগুনি স্যালাড, তারপর ফ্রাইড রাইস, চিকেন কষা, তারপর ছিল সাদা ভাত, মাটন, একটা মিক্সড ভেজ ছিল, দই, মিষ্টি, পাঁপড়, চাটনি আর পায়েস, আইসক্রিম। তো জমিয়ে খাওয়া দাওয়া হলো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এটা খাওয়া দাওয়াটা হচ্ছে টপ ফ্লোরে। তো পুরো মেদিনীপুর শহরটাকে একটু ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি, এখান থেকে পুরোটা দেখা যাচ্ছে। সবাই মিলে কিছুক্ষণ গল্প টল্প করা হলো। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো চলুন বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তো যাওয়ার পথে আমরা আরেক জায়গায় ঢুকবো। মেদিনীপুর এসেছি আর নার্সারিতে আসবো না সেটা কখন হয়? এই নার্সারিতে তো আসি জানেন। তো খুব সুন্দর এই নার্সারিটা, আমার খুব ভালো লাগে, বেশ সাজানো গোছানো। তো দেখি কি কি ফুল গাছ কিনি, ঘুরে ঘুরে একটু দেখে নিই।
নার্সারিতে অনেকটা সময় ঘুরে ঘুরে দেখলাম, বেশ ভালো লাগলো সময়টা কাটাতে। তো গাছও কিছু কিনেছি, জারবেরা কিছু কিনেছি, জবা কিনেছি। তো চলুন এবার বাড়ি যাই। রাস্তার দুদিকে ধানের ক্ষেত, কত সুন্দর লাগছে না পরিবেশটা দেখতে, দারুণ লাগছে। তো প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে এবার আমরা বাড়ির দিকে রওনা দিই। আর দেখুন এখন কে ড্রাইভ করে নিয়ে যাচ্ছে, তো চিনতেই পারছেন আমার মেয়ে, পাশেই পাইলট ভাই বসে আছে পাশের সিটে। তো যাই হোক, ওর প্র্যাকটিস হবে, সেই জন্য আমরা বললাম, ও বলল এখন আমি ড্রাইভ করব। যাবার সময় কড়া রোদ্দুর বেরিয়েছিল, এখন দেখুন কীরকম বৃষ্টি হয়েছে। জামা কাপড় সমস্ত বাইরে মেলা আছে, হয়তো ভিজে গেল। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টের মাধ্যমে জানাবেন। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে ভিজিট করবেন, পাশে থাকবেন।